Hello everyone, welcome back to my channel. সামনে স্টুডেন্টদের অ্যানুয়াল এক্সাম, এলকেজি এবং ইউকেজি বাচ্চাদের জন্য কিছু কোশ্চেন অ্যান্সার পেপার বা ওয়ার্কশিট আছে, যেগুলো প্র্যাকটিস করলে বাচ্চাদের পরীক্ষার জন্য খুবই সুবিধা হবে।
প্রথম প্রশ্নটি হলো, স্বরবর্ণের সাথে কার চিহ্নগুলি মেলাও। মানে এখানে যে বাংলা স্বরবর্ণ আছে তার সাথে এই চিহ্নগুলোকে মেলাতে হবে। প্রথমে কি আছে? আ। তো আকারের আমরা কার চিহ্নটি জানি, এইটা হবে আকার। তাহলে আমরা এর সাথে এই আকারটাকে মেলাবো। এরপর আছে হর্ষই, হর্ষইকারের চিহ্ন এইটা, তাহলে আমরা এই হর্ষইকারের সাথে এই চিহ্নটাকে মেলাবো। এরপর দীর্ঘইকার, দীর্ঘইকারের সাথে এই চিহ্নটাকে মেলাবো। এবার হর্ষুকার, তো হর্ষুকার কেমন হয়? হর্ষুকার হলো এই চিহ্নটি, হর্ষুকারের চিহ্নটি এরকম হয়। তো হর্ষুকারের সাথে আমরা এই চিহ্নটাকে মেলাবো। এরপর দীর্ঘ উকার, দীর্ঘ উকারের সাথে আমরা এই চিহ্নটাকে মেলাবো, দীর্ঘ উকারের চিহ্ন এরকম। এরপর রিকার, রিকারের চিহ্ন এরকম, এর সাথে রিকারের চিহ্ন মেলালাম। এবার আছে একার, ঐকারের সাথে আমরা এই একার চিহ্নটাকে মেলাবো। এরপর ঐকার, ঐকারের সাথে আমরা এই ঐকার চিহ্নটাকে মিলিয়ে দেব, ঐকার। এরপর হলো ওকার, ওকারের সাথে এই চিহ্নটাকে মেলাবো। এরপর ঔকার, ঔকারের চিহ্ন এইরকম। তাহলে আমাদের এখানে স্বরবর্ণের সাথে কার চিহ্নগুলো মিলিয়ে আমরা এখানে যে নম্বরটা রেখেছি, দশটা চিহ্ন আছে, দশটা স্বরবর্ণ আছে, তাই দশ নম্বর। এরপরের প্রশ্নটি হলো আগের বর্ণটি লেখো। নটা আছে তাই ন নম্বর রেখেছি। যেমন এখানে খ, খয়ের আগে কি হয়? খয়ের আগে হলো ক। তারপর আছে ঝ, ঝয়ের আগে কি হয়? বর্গীয় জ। এরপর আছে ঠ, ঠয়ের আগের বর্ণটি হলো ট, ট। পরের শব্দটি বর্ণটি হলো ম। তো ময়ের আগের বর্ণ যেটা হয় সেটা হলো ভ, ভ ম। এরপর আছে ধ, ধয়ের আগের বর্ণটি কি হবে? দ, দ, তারপরের বর্ণটি ধ, ধয়ের আগের বর্ণটি হলো দ। এরপর হলো ল, লয়ের আগের বর্ণ কি হয়? র, বয় শূন্য র, র ল। এরপর হলো পেটকাটা মধ্যস্ব, পেটকাটা মধ্যস্বর আগের যে বর্ণটি সেটাকে লিখতে হবে তালবেশ্য। ফ, ফয়ের আগের বর্ণটি কি হয়? প, প ফ। এরপর আছে ডয় শূন্য র, ডয় শূন্য র এর আগের বর্ণটি হলো হ, হ ডয় শূন্য র। পরের প্রশ্নটি হলো দুটি করে শব্দ গঠন করো। হ্রস্ব ইকার গ, চ, এ, চন্দ্রবিন্দু ও, এগুলো দিয়ে আমাদের দুটি করে শব্দ লিখতে হবে। যেমন এখানে আছে হ্রস্বই, হ্রস্বইকার দিয়ে দুটি শব্দ, হ্রস্বই দয় হ্রস্ব র, হ্রস্বই চন্দ্রবিন্দু দয় হ্রস্ব র ইঁদুর। আরেকটি হলো ইলিশ, হ্রস্বই লয় হস্যি তালবিশ্ব ইলিশ, ইঁদুর ইলিশ। এরপর কি আছে? গ। তো গ দিয়ে আমরা দুটি শব্দ দেখব, যেমন গ ম গম, আরেকটি হলো গ রয় হস্যু গরু, গরু। এরপর আছে চ, চ দিয়ে আমরা শব্দ দেখব, যেমন হয় চাল, চয়াকার ল চাল।
আরেকটি শব্দ হলো চাঁদ, ছয় চন্দ্রবিন্দু আকার দ চাঁদ। এর পরের বর্ণটি হলো এ। তো একার দিয়ে আমরা দেখব ময়কার ঘ মেঘ। আরেকটি শব্দ দয়কার তালবেশ দেশ। পরের বর্ণ চন্দ্রবিন্দু, দয় চন্দ্রবিন্দু আকার ত দাঁত। আরেকটি শব্দ পয় চন্দ্রবিন্দু আকার চ পাঁচ। পরের বর্ণ হলো ঔকার, পয় ঔকার পেটকাটার মধ্যে সব পৌষ এবং গয় ঔকার র গৌর।
এরপর এখানে দেখো ছবি দেখে শব্দ লেখো। তো এই প্রথম ছবিটি কি আছে? গাছ। তো আমরা লিখব গয়াকার চ গাছ। পরের ছবিটি হলো নৌকার ছবি, তাহলে এখানে আমরা লিখব নৌকা। এখানে দশটা ছবি আছে, তাই দশ দুগুণে কুড়ি নাম্বার আছে। আবার কিসের ছবি আছে? আপেল। পরের ছবিটি হলো চশমার ছবি, তাহলে চ তালবেশ ময়াকার চশমা। পরের ছবিটি দেখো আম আছে। পরের ছবিটি হলো বইয়ের ছবি, বই। এর পরের ছবি মাছ। পরের ছবি কি আছে? পতাকা। পরের ছবিটি হলো ঘুড়ি। পরের ছবি হলো বল, বলের ছবি।
এরপর সাত নম্বর প্রশ্নটি দেখো, বাক্য গঠন করো, মানে বাক্য রচনা করো। ছটা আছে, তাই ছ দুগুণে বারো নম্বর। প্রথম শব্দটি যেটা চিংড়ি মাছ, এটা দিয়ে বাক্য গঠন করতে হবে। তো বাক্যটা কি হবে? চিংড়ি আমরা জানি সবাই জলে থাকে, তো চিংড়ি জলে থাকে। এইভাবে আমরা প্রত্যেকটি শব্দ দিয়ে বাক্য রচনা, বাক্য গঠন করব। পরের শব্দটি সিংহ, সিংহ বনের রাজা। এর পরের শব্দটি দুঃখ, দুঃখ সবাইকে কষ্ট দেয়, দুঃখ সবাইকে কষ্ট দেয়। পরের শব্দ নৌকা, নৌকা মাঝি চালায়, নৌকা মাঝি চালায়। পরের শব্দ শরৎ, শরৎকাল দিয়ে বাক্য রচনা। শরৎকালে কাশ ফুল ফোটে, শরৎকালে কাশ ফুল ফোটে। পরের শব্দ ময়না, ময়না পাখি ডাকে, ময়না পাখি ডাকে।
এরপর আট নম্বর প্রশ্নটি হলো বিপরীত শব্দ লেখো। তিনটে আছে তাই তিন নম্বর। প্রথম শব্দটি আছে বিপরীত শব্দ আজ, আজ থেকে কাল, আজ কাল। পরের শব্দ কম, বিপরীত শব্দ কম, কম থেকে বেশি, কম থেকে বেশি। পরের বিপরীত শব্দটি হলো বড়, বড় থেকে ছোট, বড় থেকে ছোট। এরপর ন নম্বর যে প্রশ্নটি আছে শূন্যস্থান পূরণ, সেটা দেখো এখানে হয়রিকা হ, গয় হস্যু, তালবে শয় হস্যু, হয় হস্যু, রয় দুর্গ, রয় হস্যু, এগুলো দিয়ে আমরা শূন্যস্থান পূরণ করব। যেমন প্রথমটি আছে অ তালবে শয় হস্যু ভ, অশুভ, হয়রি দ অন্তস্থ হৃদয়, বয়াকার হয় হস্যু, বাহু, রয় দুর্ঘ প রূপ। তারপরে আছে ত রয় হস্যু তরু। পরেরটা হচ্ছে লয় ঔকার হ লৌহ, লয় ঔকার হ লৌহ। পরেরটা তয় ঐকার ল তৈল। পরে ময় ঔকার দন্তের ন মৌন, মৌন। এরপর আছে গয় হস্যু, বয়কার গয় হস্যু দন্তের ন বেগুন। পরেরটা স্বরূপ, দন্ত স রয় দীর্ঘ প স্বরূপ। এরপর তালবেশয় হস্যু, তালবেশয় হস্যি, তালবেশয় হস্যু শিশু। তো এইভাবে আমরা হস্যুকার দীর্ঘকার ঋকার দিয়ে শব্দগুলো দেখে নিলাম। পরের প্রশ্ন হলো শব্দগুলি সম্পূর্ণ করো। এখানে এবার আছে চন্দ্রবিন্দু, অনুস্বর, হস্যু দীর্ঘ এইগুলো দিয়ে। যেমন প্রথম শব্দটি হলো অ অনুস্বর তালবেশ অংশ, অংশ। পরেরটা কী হবে? বংশ, ব অনুস্বর তালবেশ বংশ। পরেরটা হবে গুড়, গয় দীর্ঘ ডয় শূন্য র গুড়, গুড়। পরেরটা হচ্ছে বহু, ব হয় হস্যু বহু, ব হয় হস্যু বহু। পরের শব্দটি চাঁদ। তো আমরা জানি চয়চন্দ্রবিন্দু আকার দ চাঁদ। পরের শব্দটি হলো দাঁত, দয় চন্দ্রবিন্দু আকার ত দাঁত, দাঁত। পরেরটা হচ্ছে হ ত, তো এটা কী হবে? হয়রিকা ত হৃত, হয়রিকা ত হৃত। পরের শব্দটি রূঢ়, রয় দীর্ঘ ঢয় শূন্য র রূঢ়। এইভাবে বাচ্চাদেরকে তাদের পরীক্ষার আগে প্র্যাকটিস পেপারে প্র্যাকটিস করালে তাদের পরীক্ষার সময় অনেক সহজভাবে পরীক্ষা দিতে পারবে এবং সুন্দর পরীক্ষা হবে। এই ধরনের আরও ভিডিও যদি তোমরা পেতে চাও তাহলে কমেন্টে জানাতে পারো। আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। Please like and subscribe. ধন্যবাদ।